মানুষের অহংকার মাঝে মাঝে শরতের মেঘের মতো হয়ে দাঁড়ায়, যা ক্ষণিকের আভিজাত্যে আকাশ ঢেকে রাখলেও মাটির আর্দ্রতা আর সত্যের গভীরতা বুঝতে পারে না। আমরা প্রায়ই ভুলে যাই যে দামি পোশাক শরীরের আবরণ হতে পারে, কিন্তু তা মেধার মানদণ্ড নয়। আর উচ্চ ডিগ্রি হয়তো মস্তিষ্কের অলঙ্কার, কিন্তু তা বিচক্ষণতার বিকল্প নয়। জীবনের পাঠশালায় অভিজ্ঞতার পাতাগুলো প্রায়শই ছেঁড়া পোশাকে আবৃত কোনো অবহেলিত মানুষের হাতে থাকে, যা শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষের তাত্ত্বিক জ্ঞানের চেয়েও অনেক বেশি শক্তিশালী। এমনই এক অমোঘ সত্যের মুখোমুখি হয়েছিল শহরের এক অভিজাত এলাকা, যেখানে আভিজাত্যের দম্ভ এক অখ্যাত প্রতিভার কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল। এটি ছিল শহরের সবচেয়ে সমৃদ্ধ জনপদ নীলাদ্রি কাননের এক ঝলমলে কাহিনী। দিনটি ছিল ছুটির দিন, রবিবার, এবং আকাশের আবহাওয়া ছিল অত্যন্ত স্নিগ্ধ ও মনোরম। সেই এলাকার কেন্দ্রীয় পার্কের ভেতরে এক বিশাল জনসমাগম হয়েছিল। উপস্থিত প্রত্যেকের দৃষ্টি নিবদ্ধ ছিল একটি বিশেষ বিন্দুর ওপর, যিনি ছিলেন শহরের অত্যন্ত প্রভাবশালী এবং বিত্তশালী শিল্পপতি আরিয়ান চৌধুরী। আরিয়ান চৌধুরী তার বিলাসী জীবনযাপন এবং ব্যয়বহুল শখের জন্য সবসময়ই আলোচনার কেন্দ্রে থাকতেন। সেদিন তিনি তার ঘনিষ্ঠ বৃত্তের বন্ধুবান্ধব এবং ব্যবসায়িক সহযোগীদের সামনে বিদেশ থেকে বিশেষভাবে আনিয়ে নেওয়া একটি অ্যারো মডেলিং প্লেনের প্রদর্শনী করতে যাচ্ছিলেন। এটি কোনো সাধারণ শিশুদের খেলনা ছিল না, বরং জার্মানি থেকে আমদানিকৃত একটি সত্যিকারের ক্ষুদ্র জেট ইঞ্জিন চালিত মডেল বিমান ছিল, যার বাজার মূল্য ছিল কয়েক লক্ষ টাকা। নীল ও রূপালী রঙের সংমিশ্রণে তৈরি সেই বিমানটি সূর্যের আলোয় ঠিক সেভাবেই ঝিকমিক করছিল, যেমনটা আরিয়ানের সামাজিক মর্যাদা মানুষের চোখে প্রতিফলিত হয়। আরিয়ানের চোখে মুখে ছিল এক অজেয় জয়ের হাসি। তিনি যখন প্লেনটির রিমোট কন্ট্রোল সেট করছিলেন, তখন চারপাশের অভিজাত দর্শকরা তার রুচি ও সক্ষমতার ভূয়সী প্রশংসা করছিলেন। উপস্থিত সবাই বলছিল, "অপূর্ব মেশিন আরিয়ান সাহেব, সত্যিই অতুলনীয়।" এই নিরন্তর স্তুতি আরিয়ানের অন্তরের অহংকারকে যেন আকাশচুম্বী করে তুলছিল। ঠিক সেই ভিড়ের একেবারে পেছনের সারিতে একটি ময়লা ও পুরনো বস্তা কাঁধে নিয়ে দাঁড়িয়েছিল 14 বছরের এক কিশোর। তার নাম ছিল রতন। রতন মূলত ভাঙাড়ি বা পরিত্যক্ত প্লাস্টিক ও লোহালক্কর কুড়িয়ে জীবিকা নির্বাহ করত। কিন্তু যন্ত্রপাতির জটিল রসায়ন বোঝার ক্ষেত্রে তার ছিল এক সহজাত ও ঈশ্বর প্রদত্ত তীক্ষ্ণ বুদ্ধি। সারা দিন ধরে সে ডাস্টবিন বা রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া নষ্ট ফ্যান, ট্রানজিস্টর এবং ছোট ছোট মোটর জোড়া দিয়ে অদ্ভুত সব নতুন জিনিস তৈরি করার নেশায় মত্ত থাকত।
তার নখগুলো ছিল কালচে কালিতে মাখা এবং পরনের পোশাক ছিল ছিন্ন ভিন্ন, কিন্তু তার চোখের মণি দুটোতে ছিল এক রহস্যময় উজ্জ্বলতা। রতনের মনোযোগ আরিয়ানের সেই চকচকে বিমানের বাহ্যিক সৌন্দর্যের ওপর ছিল না, বরং সে অত্যন্ত নিবিষ্ট চিত্তে লক্ষ্য করছিল বিমানটির পেছনের রোটর ব্লেড এবং ফুয়েল পাইপের সংযোগস্থলের গতিবিধি। আরিয়ান যখন চূড়ান্তভাবে বিমানটির ইঞ্জিনটি চালু করলেন, তখন এক শক্তিশালী ও গম্ভীর গর্জন শোনা গেল। উপস্থিত সবাই যখন রোমাঞ্চিত হয়ে হাততালি দিচ্ছিল, তখনই রতন হঠাৎ সজাগ ও উৎকণ্ঠিত হয়ে উঠল। সেই ইঞ্জিনের প্রচণ্ড শব্দের ভেতরেও রতন এমন এক সূক্ষ্ম খটখট শব্দ শুনতে পেল, যা সাধারণ কোনো মানুষের কান ধরতে সক্ষম ছিল না। সে তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করল যে বিমানের পেছনের ডানার কাছে থাকা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ক্রু বা নাট ঢিলে হয়ে কাঁপছে। সে মনে মনে বুঝে নিল যে বিমানটি যদি এই অবস্থায় আকাশে ওড়ে, তবে বায়ুর প্রচণ্ড চাপে ওই নাটটি খুলে বেরিয়ে যাবে এবং ভারসাম্য হারিয়ে পুরো যন্ত্রটি আকাশ থেকে মুখ থুবড়ে পড়বে। রতন আর নিজেকে স্থির রাখতে পারল না। সে ভিড় ঠেলে কুণ্ঠিত পায়ে সামনের দিকে এগিয়ে গেল। তার বুক প্রচণ্ডভাবে ধড়ফড় করছিল, কারণ সে খুব ভালো করেই জানত যে তার মতো নোংরা পোশাক পরা রাস্তার বাচ্চার কথা এই দামি পারফিউম মাখা মানুষগুলো কানে নেবে না। তবুও এক আসন্ন ধ্বংস বা দুর্ঘটনা রোধ করার তীব্র ইচ্ছায় সে সরাসরি আরিয়ান চৌধুরীর সামনে গিয়ে দাঁড়াল। আরিয়ান যখন ঠিক লিভার চেপে বিমানটি ওড়াতে যাবেন, ঠিক তখনই রতন চিৎকার করে বলে উঠল, "সাহেব, দয়া করে থামুন, এই বিমানটি এখনই ওড়াবেন না।"
আরিয়ানের হাত মুহূর্তের জন্য থমকে গেল। পুরো জনসমাবেশে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। সবাই সবিস্ময়ে ঘুরে এসে এই ছিন্নমূল কিশোরটির দিকে তাকাল। আরিয়ান তার চোখের দামি রোদ চশমাটি নামিয়ে রতনকে পায়ের তলা থেকে মাথা পর্যন্ত অত্যন্ত অবজ্ঞার সাথে পর্যবেক্ষণ করলেন। তারপর বিদ্রুপের সুরে বললেন, "এই ছেলে, তুই কি আবল তাবল বকছিস? জানিস সেটা কি জিনিস? নিজের সীমার মধ্যে থাক, আর এখান থেকে দূর হ।" রতন ভয় পেলেও পিছু হটল না। সে সাহসের সাথে তার কথা শেষ করার চেষ্টা করল। "সাহেব, আমি ভুল বলছি না। পেছনের নাটটি আলগা হয়ে আছে। ইঞ্জিনের কম্পনে ওটা যে কোনো সময় খুলে গিয়ে বড় দুর্ঘটনা ঘটাতে পারে। দয়া করে পরীক্ষা না করে ওটা ওড়াবেন না।" আরিয়ানের অহংকারে এই কথাটি তীরের মতো বিঁধল। একজন সামান্য ভাঙাড়ি কুড়োনো অশিক্ষিত ছেলে তাকে আধুনিক প্রযুক্তির কাজ শেখাবে? তার মুখ রাগে টকটকে লাল হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ তার নিরাপত্তারক্ষীকে ইশারা করলেন। রক্ষীটি রতনকে এত জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল যে সে নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে গেল। তার কাঁধের বস্তা থেকে পুরনো নাট বল্টু আর নষ্ট যন্ত্রপাতিগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। ভিড়ের মধ্য থেকে কিছু লোক বিদ্রুপের হাসি হাসতে শুরু করল। আরিয়ানের এক বন্ধু টিপ্পনি কেটে বলল, "আরিয়ান, এই বস্তির ছেলেরা আসলে টাকা হাতানোর জন্য নতুন নতুন নাটক শেখে।" আরিয়ান অত্যন্ত ঘৃণার সাথে মন্তব্য করলেন, "ঠিকই বলেছ, এই মূর্খগুলো বিজ্ঞানের কী বা বোঝে?"
রতন নিঃশব্দে ধুলো ঝেড়ে উঠে দাঁড়াল। তার ছড়ে যাওয়া হাঁটু থেকে গড়িয়ে পড়া রক্ত হাত দিয়ে মুছল এবং ছড়ানো জিনিসগুলো গুছিয়ে নিয়ে একটু দূরে একটি মেহগনি গাছের নিচে গিয়ে আশ্রয় নিল। তার চোখে অপমানের জল থাকলেও মনের কোণে ছিল এক অটল জেদ। প্রচণ্ড কষ্টের মধ্যেও সে নিজের দীর্ঘদিনের অভিজ্ঞতার ওপর বিশ্বাস রেখেছিল। সে শুধু দেখতে চেয়েছিল যে আজ কার জয় হয়, মেধার গভীরতা নাকি বিত্তবান মানুষের ফাঁপা অহংকার। আরিয়ান চৌধুরী দম্ভের সাথে রিমোটের লিভার চাপলেন। জেট ইঞ্জিনের তীব্র শব্দে নীলাদ্রি কানন কেঁপে উঠল। বিমানটি রানওয়েতে কয়েক ফুট দৌড়ে চোখের পলকে নীলাকাশের উচ্চতায় আরোহণ করল। আকাশপথে সেটি নানা রকম কসরত দেখাতে শুরু করল এবং উপস্থিত দর্শকরা মুহুর্মুহু হাততালিতে আকাশ বাতাস মুখরিত করল। বন্ধুদের অকুণ্ঠ প্রশংসা শুনে আরিয়ানের বুক গর্বে স্ফীত হয়ে উঠল। তিনি ব্যঙ্গাত্মক নজরে সেই গাছের নিচে দাঁড়িয়ে থাকা রতনের দিকে তাকালেন। মনে মনে ভাবলেন, দেখে নে ভিখারি, আজই যাত্ত কাকে বলে। কিন্তু তার এই মানসিক তৃপ্তি খুব বেশিক্ষণ স্থায়ী হতে পারল না। মাত্র কয়েক মিনিট পরেই বিমানের ইঞ্জিনের ছন্দপতন ঘটল। যে মৃদু অস্বাভাবিক শব্দ রতন মাটিতে দাঁড়িয়ে শনাক্ত করেছিল, তা এখন আকাশের উচ্চতায় এক প্রলয়ঙ্করী গর্জনের রূপ নিল। বিমানটি একবার গোত্তা খেয়ে উপরে ওঠার চেষ্টা করল, কিন্তু ঠিক তখনই পেছনের অংশ থেকে একটি ধাতব অবয়ব খুলে নিচের দিকে পড়ে যেতে দেখা গেল। আরিয়ানের হাত ভয়ে কাঁপতে শুরু করল এবং কপালে ঘাম জমল। তিনি রিমোট কন্ট্রোল দিয়ে বিমানটিকে কোনো মতে সমতলে নামিয়ে আনার আপ্রাণ চেষ্টা চালালেন, কিন্তু ততক্ষণে যন্ত্রটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়েছে। ডানা ভাঙা পাখির মতো চক্কর খেতে খেতে সেটি হুড়মুড় করে নিচে পড়ে গেল। পার্কের একটি পাথুরে সীমানা প্রাচীরে প্রচণ্ড বেগে ধাক্কা খেয়ে লক্ষাধিক টাকার সেই অ্যারো মডেলটি মুহূর্তেই এক দলা ধ্বংসস্তূপে পরিণত হল। ইঞ্জিন থেকে কুণ্ডলি পাকিয়ে কালো ধোঁয়া বের হতে লাগল। মাত্র কয়েক সেকেন্ড আগের আভিজাত্যের প্রতীকটি এখন কেবল পুড়ে যাওয়া আবর্জনায় রূপান্তরিত হয়েছে। পুরো পার্কে এক শ্মশান নীরবতা নেমে এলো। আরিয়ান চৌধুরী কিংকর্তব্য বিমূঢ় হয়ে দ্রুত ধ্বংসাবশেষের কাছে পৌঁছালেন। তার মেকানিক সহকারী ধ্বংসাবশেষ পরীক্ষা করে কাঁপা কাঁপা গলায় জানাল, স্যার, পেছনের রোটরের মূল নাটটি আলগা হয়ে খুলে পড়ে গিয়েছিল। কম্পনের কারণে সেটি স্থির থাকতে পারেনি এবং ভারসাম্য হারিয়েই এই ক্র্যাশটি ঘটেছে। এই কথা শোনা মাত্র আরিয়ানের পায়ের তলা যেন সরে গেল। সেই চরম নিস্তব্ধতার মাঝে তার কানে বারবার সেই কিশোরের সতর্ক বার্তা প্রতিধ্বনিত হতে লাগল, সাহেব, পেছনের নাটটি আলগা আছে। তিনি বিদ্যুৎ বেগে পেছনে ঘুরে তাকালেন, কিন্তু গাছের নিচে তখন আর কেউ ছিল না। রতন চলে গিয়েছিল। আরিয়ানের মনে এখন আর সেই বাচ্চার উপর কোনো রাগ নেই, বরং নিজের চরম মূর্খতার জন্য তীব্র অনুশোচনা হচ্ছিল। তার দামি ইঞ্জিনিয়ার ধন্ধুরা যা সাধারণ চোখে দেখতে পায়নি, এক তথাকথিত অশিক্ষিত ছিন্নমূল কিশোর তা কেবল শুনেই বুঝে ফেলেছিল। আরিয়ান অত্যন্ত ভারী গলায় তার চালককে বললেন, গাড়ি বের করো।
আমাকে এখনই সেই ছেলেটির সাথে দেখা করতে হবে। পার্কের বাইরের এক বৃদ্ধ চা বিক্রেতার কাছ থেকে রতনের ঠিকানা জোগাড় করা গেল। আরিয়ান তার দামি লিমুজিন গাড়ি নিয়ে সেই অন্ধকার ও ঘিঞ্জি বস্তির গলিগুলোতে প্রবেশ করলেন, যেখানে হয়তো ইতিপূর্বে কোনোদিন কোনো বিলাসবহুল গাড়ি ঢোকেনি। বস্তির একদম শেষ প্রান্তে এক জরাজীর্ণ কুঁড়েঘরের সামনে তিনি গাড়ি থামালেন। সেখানে তিনি দেখলেন পুরনো প্লাস্টিকের ভাঙা টুকরো আর তারের স্তূপ, কিন্তু সেগুলো অত্যন্ত সুশৃঙ্খলভাবে সাজানো ছিল।
রতন সেখানে উবু হয়ে বসে একটি পুরনো টেবিল ফ্যান মেরামতের কাজ করছিল। তার পাশে এক দৃষ্টিহীন বৃদ্ধা মা বসেছিলেন। রতন যখন দেখল আরিয়ান চৌধুরী তার সামনে দাঁড়িয়ে আছেন, তখন সে ভয়ে আড়ষ্ট হয়ে গেল। সে ভাবল সাহেব হয়তো তার নষ্ট হওয়া প্লেনের ক্ষতিপূরণ আদায় করতে এসেছেন। সে তোতলাতে তোতলাতে বলল, সাহেব, আমি ইচ্ছে করে কিছু করিনি, দয়া করে আমাকে পুলিশের হাতে দেবেন না। রতনের চোখে মুখে সেই গভীর আতঙ্ক দেখে আরিয়ানের নিজের অগাধ সম্পদের ওপর তীব্র ঘৃণা ও বিতৃষ্ণা হতে লাগল। তিনি নিজের দামি ব্র্যান্ডের স্যুটের মায়া ত্যাগ করে সেই কাদামাখা স্যাঁতস্যাঁতে জমিতে রতনের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। আরিয়ান পরম মমতায় রতনের ময়লা ও কালচে হাত দুটি নিজের হাতের মুঠোয় নিলেন এবং আর্দ্র কণ্ঠে বললেন, ভয় পেও না বাবা, আমি তোমাকে শাস্তি দিতে আসিনি। আমি এসেছি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করতে। আমার অন্ধ অহংকার সেদিন জিতে গিয়েছিল, আর তোমার ধ্রুব সত্য হেরে গিয়েছিল। দয়া করে আমাকে তুমি ক্ষমা করে দাও। রতন বাকরুদ্ধ হয়ে গেল। তার মতো নগণ্য এক কিশোরের কাছে কোনো ক্ষমতাধর মানুষ হাতজোড় করতে পারে তা সে কল্পনাও করেনি। তার ভয় নিমেষেই কেটে গেল এবং সে খুব শান্তভাবে বলল, সাহেব, আপনি ক্ষমা চাইবেন না। আপনারা সমাজের বড় মানুষ, আমাদের মতো ছোটদের কথা তো আপনাদের কানে পৌঁছায় না। আরিয়ান মাথা নেড়ে দৃঢ়তার সাথে বললেন, না রতন, তুমি মোটেই ছোট নও। তুমি জ্ঞানের দিক থেকে আমার চেয়ে অনেক বেশি সমৃদ্ধ। এরপর আরিয়ান তাকে কৌতূহলের সাথে জিজ্ঞাসা করলেন যে সে ঠিক কী করে বুঝতে পেরেছিল নাটটি ঢিলে ছিল। রতন এক অদ্ভুত উদ্দীপনার সাথে ব্যাখ্যা করল, সাহেব, প্রতিটি সচল যন্ত্রের নিজস্ব এক হৃদস্পন্দন থাকে। ইঞ্জিনের গুঞ্জনের মাঝে একটি অতি সূক্ষ্ম ছন্দপতন ছিল, যা তখনই ঘটে যখন রোটর সংযোগ বিচ্ছিন্ন হতে চায়। মেশিন যখন অসুস্থ হয় তখন সে আর্তনাদ করে, কিন্তু সেই কান্না শোনার মতো সংবেদনশীল কান থাকা চাই। আরিয়ান চৌধুরী মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনছিলেন। যে জটিল প্রকৌশলবিদ্যা বোঝার জন্য মানুষ দেশ বিদেশে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, এই কিশোরটি তা অভাবের কুড়ে ঘরে বসেই আয়ত্ত করে নিয়েছে। আরিয়ান তখনই এক অভাবনীয় সিদ্ধান্ত নিলেন এবং রতনকে জিজ্ঞাসা করলেন, রতন, তুমি কি সারা জীবন শুধু এই ভাঙা জিনিসই জোড়া দিতে চাও, নাকি সত্যিকারের আকাশযান তৈরি করা শিখতে চাও? তুমি কি আমার সাথে আসবে, ভৃত্য হিসাবে নয়, আমার ছোট ভাই এবং সুযোগ্য ছাত্র হিসাবে? রতন নিজের ভাগ্যকে বিশ্বাস করতে পারছিল না। এরপর আরিয়ান চৌধুরী রতনকে নিজের আশ্রয়ে শহরে নিয়ে এলেন, সেরা বিদ্যালয়ে পড়াশোনার ব্যবস্থা করলেন এবং কয়েক বছর পর তাকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার উচ্চতর ডিগ্রির জন্য জার্মানিতে পাঠিয়ে দিলেন। ঠিক 10 বছর পর সেই একই নীলাদ্রি কানন পার্কে আবারও এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হল। এবার চৌধুরী এভিয়েশনের পক্ষ থেকে দেশের প্রতিরক্ষা বাহিনীর জন্য একটি অত্যাধুনিক ড্রোন উন্মোচন করা হচ্ছিল। এই যুগান্তকারী প্রজেক্টের প্রধান প্রকৌশলী ছিলেন আর কেউ নন, স্বয়ং রতন। মঞ্চে দাঁড়িয়ে 24 বছরের দীপ্তিময় যুবক রতন মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে বলল, আমি আজ যেখানে দাঁড়িয়ে আছে তা কেবল আমার অর্জিত ডিগ্রির ফল নয়, বরং একজন মহান মানুষের জহরির নজরের ফসল। তিনি আবর্জনার স্তূপে পড়ে থাকা এক টুকরো অবহেলিত পাথরকে হিরে হিসেবে চিনতে পেরেছিলেন এবং তাকে ঘষে মেজে উজ্জ্বল করেছিলেন।
রতনের নকশা করা ড্রোনটি আকাশে এক অবিশ্বাস্য ও নিখুঁত উড্ডয়ন প্রদর্শন করল। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে ঘিরে ধরল। রতন স্মিত হাস্যে ভিড়ের মধ্যে এক কোণে দাঁড়িয়ে থাকা আরিয়ান চৌধুরীর কাছে গিয়ে অবনত মস্তকে তার পা ছুঁয়ে প্রণাম করল।
রতন তার সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছেও তার শিকড় ভুলে যায়নি। সে তার পুরনো বস্তিতে ফিরে গেল এবং সেখানে একটি অত্যাধুনিক উদ্ভাবন কেন্দ্র গড়ে তুলল, যার নাম দিল তার সেই অন্ধ বৃদ্ধা মায়ের নামে, মাতা মেমোরিয়াল সায়েন্স সেন্টার। সেখানে বস্তির অভাবী শিশুদের বিনামূল্যে আধুনিক বিজ্ঞান ও প্রকৌশলবিদ্যা শেখানো হতে লাগল। একদিন আরিয়ান চৌধুরী রতনের দপ্তরে গিয়ে দেখলেন, তার টেবিলের ওপর একটি সুন্দর কাঁচের ফ্রেমে মরচে ধরা একটি পুরনো স্ক্রু বা নাট যত্ন করে রাখা আছে। আরিয়ান অবাক হয়ে প্রশ্ন করলেন, রতন, এটি তো আমার সেই চরম ভুলের স্মৃতিচিহ্ন, তুমি এটা কেন সামনে রেখেছ? রতন স্নিগ্ধ হাসিতে উত্তর দিল, না স্যার, এটি আপনার ভুলের প্রতীক নয়, এটি আমার পরম সৌভাগ্যের চিহ্ন। সেদিন যদি এই সামান্য নাটটি না খুলত, তবে আপনার দামি খেলনাটি হয়তো অক্ষত থাকত ঠিকই, কিন্তু আমি আজও হয়তো সেই আবর্জনার স্তূপেই পড়ে থাকতাম। সেই একটি দুর্ঘটনা সব কিছু চুরমার করে দিয়েছিল, যাতে নতুন এবং মহত্তর কিছু সৃষ্টি হতে পারে। আরিয়ানের চোখের কোণে নোনাজল চিকচিক করে উঠল। তিনি গভীরভাবে উপলব্ধি করলেন যে জীবন মাঝে মাঝে আমাদের চূর্ণ বিচূর্ণ করে দেয় কেবল আমাদের আরও সুন্দর ও শক্তিশালীভাবে পুনরায় নির্মাণ করার জন্য। মানুষের মেধা এবং আত্মবিশ্বাসের উড্ডয়ন কোনোদিন ভেঙে পড়ে না। রতন আজ বিশ্ব দরবারে প্রমাণ করে দিল যে প্রকৃত যোগ্যতা কোনো রাজকীয় বংশ বা আভিজাত্যের মুখাপেক্ষী নয়, তা প্রস্ফুটিত হয় সঠিক পরিচর্যা, নিরলস শ্রম এবং প্রজ্ঞার আলয়।